গুড আফটারনুন ফ্রেন্ডস, এবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে, অর্থাৎ ফারাক্কা ব্যারেজ দেখার জন্য। দেখো আমরা এখন রাস্তা দিয়ে রাস্তা দিয়ে দেখো আমরা এগোচ্ছি। এখানে ছোট ছোট অনেক রকমেরই ব্রিজ আছে, অনেক রকমেরই সেতু রয়েছে, সেতু পেরিয়ে পেরিয়ে যেতে হয়। ওই দেখো সামনে যাচ্ছে শিবুদা আর রিমন, ঠিক আছে, এটা আমার একটা দাদা হয়, আর ওদেরই বাড়িতে আমরা এসেছি আর কি। আর এইদিকে টোটো করে আমরা যাচ্ছি, ঠিক আছে। এ দেখো ট্রেন যাচ্ছে, কি সুন্দর ট্রেন যাচ্ছে। আবার এদিকে দেখো হাইওয়ে, কি দারুণ লাগছে না দৃশ্যটা, দেখো কি সুন্দর লাগছে। দেখো রাস্তার দুপাশটা কি দারুণ রাস্তা, রাস্তাঘাট সত্যি খুব সুন্দর রাস্তা। এ দেখো আস্তে আস্তে দেখো সমস্ত সমস্ত রাস্তার দৃশ্য। এবার আমরা আস্তে আস্তে আমাদের ডেস্টিনেশনের দিকে এগোবো। আমাদের আজকে ডেস্টিনেশন হচ্ছে ফারাক্কা ব্যারেজ দেখার। তো এবারে এগোচ্ছি দেখো, এবারে এই রাস্তা দিয়ে আস্তে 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 এগোচ্ছি, ঠিক আছে। একটুখানি যেতে হয়, খুব বেশি দূর রাস্তা নয়, এনটিপিসি থেকে খুব বেশি দূরের রাস্তা নয়। তো যাই হোক, টোটো করে একটুখানি, এই যে আমি টোটোতে বসে গেছি, বসে বসে গেছি, বসে আসছে। দেখো কানেরটা পরেছি, বলো গাইস কানেরটা কেমন লাগছে, কেমন হয়েছে, ঠিক আছে। এবার আমরা এগোচ্ছি আস্তে আস্তে, তো দেখতে থাকো, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি ফারাক্কার ওপর দিয়ে অনেকবার গেছি এসেছি, যেহেতু আমাদের আসল বাড়ি জলপাইগুড়ি, কিন্তু ফারাক্কাটা দেখা হয়নি। এই দেখো আমরা চলে এসেছি, দেখো জল বেরোচ্ছে, কি জল ছেড়েছে তো, কি জল বেরোচ্ছে দেখো। এ দেখো ফারাক্কা ব্যারেজ, ঠিক আছে। দেখো আমার মেয়ে, দেখো আমরা সবাই মিলে আবার গাড়িতে আর কি সব বাচ্চাগুলো আর কি উঠে আছে আর কি। এবারে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। মেয়েটার একটু পায়ে ব্যথা একটু লেগেছে পায়ে, ওই জন্য নামতে পারলো না, ওই জন্য বসেই আছে গাড়িতে। তো যাই হোক, তো এরপর দেখ দেখো আবার আস্তে আস্তে আমরা এগোচ্ছি। আবার একটা যাব গান্ধীঘাট বলে একটা জায়গা আছে, সেই জায়গাটায় যাব। ওখানে গিয়ে একটা মন্দির আছে, এই মন্দিরটার সামনে থামবো, কিন্তু আমাদের তো এবছর মন্দিরে ঢুকতে নেই, ওই জন্য বাইরে থেকে প্রণাম করে নেবো। আর আমি একটু বাইরে একটু রিলসও বানিয়ে নিলাম। ওই যে বললাম আমার শ্যুট করতে ভালো লাগে, ওই একটু হালকার ওপর দিকে শুটিং করে নিলাম। বলো গাইস কেমন লাগলো। তো যাই হোক, এবার দেখো এই যে ওর পিসি বিবি আর আমার মেয়ে বসে আছে। এই যে দেখো এটা হচ্ছে গান্ধী ঘাট, কি সুন্দর দেখেছো গঙ্গাটা, আর কি সুন্দর হা। ওই দেখো ওইটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, ওখান দিয়ে ট্রেন বাস সবই যায়। ফারাক্কা ব্রিজটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ, একটু দূর হয়ে গেছে। আর এটা হচ্ছে গান্ধীঘাট, কি দারুণ জায়গা, না দেখলে বিশ্বাস করা যায় না। আর গঙ্গার হাওয়া ফুরফুর করছে গঙ্গার হাওয়া, সেই সুযোগে আমিও দুটো তিনটে রিলস বানিয়ে নিলাম।
তো যাই হোক যাই হোক এবারে আবার আমরা ব্যাক করছি। দেখো আবার ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ? আবার এই ট্রেনগুলো সব নর্থ বেঙ্গল যাচ্ছে, ঠিক আছে? এই ট্রেনগুলো সমস্তটাই যাচ্ছে নর্থ বেঙ্গলের দিকে যাচ্ছে, জলপাইগুড়ি যাচ্ছে কি দার্জিলিং, শিলিগুড়ি, আসাম, এইসব জায়গায় ট্রেন সব এখান দিয়েই পাস হচ্ছে। তো দেখো কি সুন্দর, আবার আমরা দেখো সেতুটা কি সুন্দর, তিনটে পতাকা, ভারতের পতাকা দিয়ে সেতুটাকে সাজিয়েছে। তো এবারে আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, এবারে আমরা বাড়ি যাব আস্তে আস্তে টোটো করে। তো খুব সব ঘোরাটা নিয়ে খুব সুন্দর ঘুরলাম, খুব ভালো লাগলো গাইস, বলো তোমাদের কেমন লাগলো? তারপরে কিছু ফটো শ্যুট করেছে, দেখো সেই ফটোশুটের ছবি সবাই রয়েছে আমরা। এই দেখো তিনটে বাচ্চা, ঠিক আছে। তারপরে দেখো আমি, আমিও একটু ফটোশ্যুট করতে ভালোবাসি, একটু শ্যুট করে নিলাম। তো এই দেখো এটাও আমার একটা যা হয় আর কি, ছোটো যা, আর ওটা, ওটা হচ্ছে দুটোই যা আমার। আর এ পাশে হচ্ছে আমার ননদ। আর আমরা সব বাচ্চারা আবার ঘরে চলে আসলাম। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা। আবার আসবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, সবাই শরীর সুস্থ রাখো, ভালো থাকো, বাই।